বন্ধুরা আসসালামু আলাইকুম, আমার গ্রুপের সবাইকে শুভেচ্ছা। আজ রাত 12টার থেকে কন্টিনিউ মনিটাইজেশন দিতেছে। তো আমরা এর আগেই দুজন লোকের সাথে পরিচয় হই। এই ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট আজকে সেট আপ করলাম এইমাত্র। তো ফয়সাল ভাই, কেমন কাজ করলাম?
আলহামদুলিল্লাহ, স্বপন ভাই খুব সুন্দরভাবে কাজটা করে দিচ্ছে আমাকে। একবারের উপর দ্বিতীয়বার ট্রাই করতে হয় নাই।
ওয়ান টাইম ফিনিশ।
প্রথম চান্সেই হয়ে গেছে।
হ্যাঁ, প্রথম চান্সে আমার মনিটাইজেশন কাজটা সম্পূর্ণ হয়েছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার স্বপন ভাই অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমি সবার দোয়া চাই। ও আলী ভাই আছে আমাদের হিরো। হ্যাঁ, এই হিরো কিছু বলুক ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের সন্ধ্যার পরই আসলাম আমাদের স্বপন ভাইয়ের এখানে। দেখলাম আমাদের একই ভাই বর্তমানে সাভারই সে কর্মরত আছে সুপার ক্লিনিকে আমাদের।
ফিজিওথেরাপিস্ট। ফিজিওথেরাপিস্ট।
হ্যাঁ, সে আমাদের ভাই এখানে নতুন মনিটাইজেশন খোলার জন্য ইনশাল্লাহ হয়েছে, সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে।
বড় ভাই চালু দিতেছেন?
হ্যাঁ,
আর এইটার পিছনে সমস্ত শ্রম দিছে আমাদের স্বপন ভাই। বাদন মিডিয়া সেন্টার, সাভার অন্ধ মার্কেটের দ্বিতীয় তলা। খুব ভালোই কাজ করে এবং সব ধরনের সে কাজকাম করে দেয়। এই ফেসবুক, ইউটিউব যে কোনো সমস্যা হোক এবং তার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা হলে।
সারা যাবে কয় মিনিট? ও আচ্ছা।
আমাদের আরেকজন ভাই আছে পাশে,
ভাই একটু কথা বলেন।
কথা বলেন একটু।
হুম,
ভাই আমি বিলাল, ঢাকা থেকে আসছি, এমবি বিলাল হোসেন।
আপনার সমস্যাটা কি কোন?
আমার আইডিতে সমস্যা হলো, আমি একজনের দিয়ে আইডি খুলছিলাম, মানে ব্যাংক সেট আপ করছিলাম। আমি আজকে 9 মাস ধরে কাজ করতেছি, প্রায় 9 মাসের বেশি হবে, কিন্তু আমার অনেক অ্যাকাউন্টে কোনো টাকা যায় না।
টাকা আরেকজনের কাছে জায়গা, অ্যাকাউন্টে কোনো টাকা যায় না।
এই যে আমার ভাই সবার কাছে আসছি এটা ঠিক করার জন্য, দোয়া করবেন যাতে আমার এটা কাজটা ঠিক হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
আরে বিল্লাল ভাইয়ের যে সমস্যাটা, ওনার অ্যাকাউন্টে যে টাকাগুলো আসে আরেকজনের কাছে চলে যায়। তার মানে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা আরেকজনের নাম্বারটা দিছে, যে যখন সেট আপ দিছে তখন নাম্বারটা ভুল দিছে বা ওই হ্যার নাম্বারটা ওখানে দিয়ে দিছে। এই জন্য 9 মাস ধরে তার সমস্যায় ভুগতেছে। আজ আসছে, তার এই যে ব্যাংক অ্যাকাউন্টটা এখানে আমি হাতে নিতেছি, আমি দেখাইলাম না আপনাদের। নতুন করে আবার এটা করতে হলে আমাদের 5 দিন সময় দিছে যে 5 দিনের ভিতরে আপনি করতে পারবেন, 5 দিনের আগে করতে পারবেন না। তো ইনশাল্লাহ এটাও আমরা সমাধান করে ফেলবো। তাই আপনাদের বলছি, যারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দেন তারা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক দিবেন, নামটা ঠিক দিবেন, আইডি নিয়ে যায় গিয়া, কিন্তু টাকা জানি আমার কাছে আহে, এই চিন্তা ভাবনা করবেন, বুঝছেন?
হ্যাঁ, কত
আইডি নিয়ে যাই, ঠিক আছে,
হ্যাঁ, সবার জন্য
হ্যাঁ না, ঠিকই তো কইছি।
আমারটা নাই ভাই।
ভালোবাসা রইল। এই যে আমাদের গ্রুপ, নতুন গ্রুপ, সবাই ভালো থাকবেন। বাই বাই বন্ধুরা।
আসসালামু আলাইকুম।